শুরু হচ্ছে চাষি ভাইদের নিজস্ব অনুষ্ঠান কিষাণবাণী। কৃষি, মাছ চাষ, প্রাণী সম্পদ উন্নয়ন, সমবায়, ফল চাষ, কৃষি প্রযুক্তি, পলু পালন, গ্রামোন্নয়ন, এ সব কিছু জানতে শুনুন কিষাণবাণী।
শ্রোতা বন্ধুদের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ভারত সরকারের কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের কৃষি সহযোগ ও কৃষক কল্যাণ দপ্তরের সহায়তায় অনুষ্ঠান কিষাণবাণী। আজ কিষাণবাণী অনুষ্ঠানে আমরা একজন গ্রামীণ মহিলাকে আমরা পেয়েছি, বলবো প্রগতিশীল একজন মহিলা, বিভিন্ন কাজের মাধ্যমে জীবিকা নির্বাহ করে থাকেন, নবগ্রাম ব্লকের দফরপুর গ্রাম থেকে মল্লিকা সিংহ। মল্লিকাদি, আপনাকে নমস্কার।
নমস্কার।
মল্লিকাদি, আপনার কে কে আছে বাড়িতে?
বাড়িতে আমার হাজব্যান্ড আছেন, আমার মেয়ে, আমার শাশুড়ি।
চারজনের সংসার নাকি?
হুম হুম।
চারজনের সংসার। তো আপনি তো বিভিন্ন কাজের সঙ্গে তো যুক্ত, তো কি কি কাজ করেন একটু যদি আপনি আমাদের একটু বলে দেন।
আমি বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত বলতে আমি এখন প্রাকৃতিক চাষ নিয়ে মানে কাজ করছি।
হুম
যেমন আমাদের পরিবেশ বান্ধব যে লতাপাতা, গোবর, গোমূত্র এই সকল আমরা পচিয়ে একদম মানে হাতে কলমে আমরা এগুলো বানাচ্ছি এবং কিছু উপাদান আছে যেগুলো আমরা মাটি শোধনের কাজে ব্যবহার করছি এবং কিছু উপাদান আছে যেগুলো আমরা গাছের রোগ পোকা নিয়ন্ত্রণ করছি।
হুম হুম তার মানে আপনি চাষ করছেন ন্যাচারাল ফার্মিংয়ের মাধ্যমে।
হ্যাঁ।
তো চাষ করার জন্য তো জমি দরকার, তো আপনার নিজস্ব জমি কতটা আছে?
হ্যাঁ। আমার নিজস্ব জমি আছে, কিন্তু আমি 10 কাঠা জমিতে আমি এই মানে ন্যাচারাল ফার্মিংয়ের ওপর আমি কাজটা করছি।
আচ্ছা, তার মানে আপনার যে জমি আছে সেই জমির মধ্যে মাত্র 10 কাঠা যে জমিতে, সেই জমিতে ন্যাচারাল ফার্মিংয়ের মাধ্যমে আপনি চাষ করছেন, মানে বিভিন্ন ধরনের সবজি চাষ করছেন নাকি?
হুম হুম হুম।
আর কি কি করেন সবজি চাষ ছাড়া?
সবজি চাষ ছাড়াও আমার ধান চাষ হয় এবং আমাদের ওখানে পাট চাষও হয়।
হুম হুম এই ন্যাচারাল ফার্মিংয়ের মাধ্যমে।
হ্যাঁ, তো একদম, একদম।
আচ্ছা, এই যে ন্যাচারাল ফার্মিং মানে আমরা যেটা বুঝি যে প্রাকৃতিক চাষ, কম্পোস্ট সার বলুন বা জৈব সারের মাধ্যমে আমরা চাষবাস করতাম। মাটিতে আমরা যে সার ব্যবহার করি, রাসায়নিক সার বলুন বা পেস্টিসাইড ব্যবহার করি, সেটা কিন্তু অত্যাধিক পরিমাণে আমরা ব্যবহার করি, যার জন্যই আমাদের মাটির স্বাস্থ্যটা খারাপ হয়ে যাওয়ার ফলে আমাদের যে কাঙ্ক্ষিত যে আমরা ফসল, সে ফসল কিন্তু আমরা এখন আর পাই না, যতটা আমরা চাই ততটা আমরা উৎপাদন করতে পারি না।
হুম হুম হুম
তো আমাদেরকে আবার নতুন করে সেই জায়গায় ফিরে আসতে হবে যে ন্যাচারাল ফার্মিং।
হুম
খুব ভালো কথা বলেছেন যে ন্যাচারাল ফার্মিংয়ের মাধ্যমে আপনি চাষবাস করছেন।
হুম
এই যে ন্যাচারাল ফার্মিংয়ের কথাটা আপনি বলছেন, এই ন্যাচারাল ফার্মিংটা আপনি কোথায় জানলেন, কিভাবে জানলেন, আর এর জন্য তো একটা প্রশিক্ষণ দরকার, সেই প্রশিক্ষণ কোথা থেকে পেয়েছেন?
হুম হুম হ্যাঁ, আমি যেহেতু একটা গোষ্ঠীর সঙ্গে যুক্ত, আমি আমার গোষ্ঠীর নাম হলো দফরপুর কৃপাময়ী গোষ্ঠী।
হুম হুম
তো সেখানে আমি সভানেত্রী হিসেবে মানে আছি।
হুম
তো এই গোষ্ঠীর মাধ্যমেই কিন্তু আমি WBSRLM এর এতে আমাদের
হুম
কল্যাণী ওই আপনার ইয়েতে ওই গান্ধী ভবনে আমি একটা প্রশিক্ষণ পাই।
হুম আচ্ছা, এই ন্যাচারাল ফার্মিংয়ের উপরে।
5 দিনের ন্যাচারাল, হ্যাঁ, ন্যাচারাল ফার্মিংয়ের ওপরে আমি একটা প্রশিক্ষণ পাই।
হুম
সেখানে আমরা 5 দিনের প্রশিক্ষণ নিয়েছিলাম এবং প্রশিক্ষণ নেওয়ার পর আমি বাড়ি এসে আমার যে জমি ছিল 10 কাঠা জমি, ওতে আমি স্যাররা যেভাবে আমাদেরকে শিখিয়েছিলেন সেই রকমভাবেই আমি কিন্তু লতাপাতা, গোবর, গোমূত্র দিয়ে আমি কিন্তু বানালাম, যে ওই ওষুধগুলো বানালাম।
হুম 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 হুম
যে এবার মাটির
না, এবার বলি, এবার জিজ্ঞাসা করি যে আপনি যে ন্যাচারাল ফার্মিং যে প্রশিক্ষণটা নিলেন, তো ন্যাচারাল ফার্মিং বলতে আমরা কি বুঝবো, কি ন্যাচারাল ফার্মিংটা কি, যেটা আমরা বাংলায় বুঝি যে প্রাকৃতিক চাষ, তো প্রাকৃতিক চাষ বলতে আমরা কি বুঝি?
ন্যাচারাল ফার্মিংটা প্রাকৃতিক চাষ। হ্যাঁ, প্রাকৃতিক চাষ হলো যে আমরা পরিবেশের মাধ্যমে যে লতা পাতা, গোবর, গোমূত্র, বিভিন্ন ধরনের গাছপালা, ওইগুলোকে আমরা পচিয়ে তার নির্যাস বার করে সেই নির্যাসটা আমরা মাটিতে দিচ্ছি।
হুম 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 তার মানে প্রকৃতি থেকে আমরা যে জিনিসগুলো পাবো সেই জিনিসগুলো থেকেই আমরা এই পদ্ধতিতে আমরা চাষটা করব।
অবলম্বন করে, হ্যাঁ, অবলম্বন করে চাষ করব।
তাতে তো আমাদের, হ্যাঁ, তাতে তো আমাদের খরচটাও মনে হয় অনেক কম।
হুম, হ্যাঁ, খরচ কমে যাবে। এটা আমাদের 3 রকমের উপকার আছে।
হুম
একরকম উপকার হলো আপনার চাষের খরচ কমবে।
হুম হুম
2 নম্বর হচ্ছে আমার যে মানে খাবারের মধ্যে যে বিষ প্রয়োগ হয় রাসায়নিক ব্যবহার করলে, তা থেকে আমরা মুক্তি পাবো।
হুম হুম হুম
আর 3 নম্বর হচ্ছে যে আমরা পরিবেশটাকেও সুরক্ষা রাখতে পারবো।
হুম হুম তাহলে ন্যাচারাল ফার্মিং বলতে যে আমরা যে আমাদের তো চাষে তো একদম বীজ বোনা থেকে বা মাটি শোধন থেকে তো একদম চাষ মানে ফসল কাটা, হারভেস্টিং করা অবধি তো অনেক পদ্ধতি রয়েছে প্রচুর।
হুম হুম
তো সেইগুলোর মধ্যে কিভাবে আমরা ন্যাচারাল ফার্মিংয়ের মাধ্যমে আমরা চাষটা করব। প্রথমে যদি আমরা ধরি যে ধরুন যে জমিটাকে আমাকে চাষ করতে হবে বা জমিটায় আমাকে একটু মাটিটাকে শোধন করতে হবে, তো ন্যাচারাল ফার্মিংয়ের মাধ্যমে আমরা জমির মাটিটা কিভাবে আমরা শোধন করব?
বেশ, তাহলে আমরা কি করব যে মাটির উর্বরতা ও ফসলের বৃদ্ধি ও মাটিতে যে জীবাণুর সংখ্যা বৃদ্ধি এবং দ্রুত পচনশীলতার জন্য আমরা কি করব?
হুম হুম হুম
আমরা সঞ্জীবক ব্যবহার করব।
হুম
তাহলে সঞ্জীবক ব্যবহার করতে গেলে আমাকে একটা 500 লিটারের একটা ড্রাম নিতে হবে প্রথমে।
হুম তার মানে এটা সঞ্জীবক যেটা বলছেন সেটা তো আমাদেরকে বাড়িতেই তৈরি করতে হয়।
বাড়িতেই তৈরি করতে হবে, একদম পরিবেশ বান্ধব।
হ্যাঁ, একদম।
গাছের লতা পাতা এবং গোবর গোমূত্র নিয়ে আমরা এগুলো কিন্তু তৈরি করছি উপাদানগুলো।
হুম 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 হ্যাঁ, এবার বলুন সঞ্জীবকটা কিভাবে তৈরি করব?
সঞ্জীবকটা আমরা বানাচ্ছি প্রথমে আমরা একটা 500 লিটারের ড্রাম নিলাম, তার সঙ্গে আমরা 100 কেজি গোবর নিলাম, 100 লিটার গরুর পেচ্ছাপ বা গোমূত্র নিলাম, তার সঙ্গে আমরা 300 লিটার জল নিলাম এবং 500 গ্রাম ঝোলা গুড়।
হুম হুম আচ্ছা। হুম 500 গ্রাম ঝোলা গুড়।
আমি ঝোলা গুড় নিয়ে আমরা এই উপকরণগুলোকে ওই 5 লিটার ড্রামের মধ্যে আমরা 10 দিন পচালাম।
আচ্ছা।
10 দিন পচালাম এবং মাঝে মাঝে আমরা কি করব যে দিনে দুবার করে নেড়ে দেবো এবং ঢাকা দিয়ে রাখবো।
হুম হুম। আচ্ছা।
ওটা আমার 10 দিনের মধ্যে কিন্তু আমার ঘোলটা তৈরি হয়ে গেল।
হুম
ওই ঘোলটা আমি ওটা আমার 1 একর জমিতে আমি জলের সঙ্গেও দিতে পারি এবং ফোয়ারার মাধ্যমেও কিন্তু মাটিতে আমি প্রয়োগ করতে পারি।
হুম। ওই যে 500 লিটার যে জলটা ঘোলটা তৈরি হলো, এটা 1 একর জমিতে আমরা ব্যবহার করতে পারবো।
500 লিটারের যে আমার দ্রবণটা ঘোলটা তৈরি হলো ব্যবহার করতে পারি। হ্যাঁ, এটা দিলে পরে আমার যে মাটির যে জীবাণুজীব এটা বাড়বে।
আচ্ছা। হুম হুম।
এটা আমরা 3 বারে প্রয়োগ করতে পারি, মাটির জীবাণুগুলো বাড়বে।
জীবাণুগুলো, মাটির জীবাণুগুলো বাড়বে। হুম
এটা আমরা 3 ভাগে ব্যবহার করতে পারি, যখন আমরা বীজ বপন করব তার আগে এবং বীজ বপনের 20 দিন পর।
হুম হুম হুম। আচ্ছা।
আর বীজ বপনের 20 দিন পর আমরা দ্বিতীয়বার দিলাম, তৃতীয়বার আমরা 45 দিনের মাথায় কিন্তু আমরা আরেকবার প্রয়োগ করতে পারবো।
হুম। আচ্ছা।
তাহলে আমার যে মাটির যে মানে ভিত সেটা কিন্তু সুরক্ষিত থাকবে।
হুম। সুরক্ষিত থাকবে। আচ্ছা, মাটি শোধন হলো, এরপরে তো আমরা বীজ শোধনটা আমরা কি করে করব?
হ্যাঁ, বীজ শোধন আমি প্রথমে ধানের বীজটাই বলি।
হুম
প্রথমে ধানের বীজ আমরা মানে যে ডিম ভাসা যে লবণ জল, আমরা প্রথমে ভালো পরিষ্কার জল নিলাম, জল নিয়ে আমরা একটা ভালো ডিমও নিলাম, ডিম নিয়ে আমরা রাখলাম এবং জলের মধ্যে আমরা ভালো লবণই মানে গুলে দিচ্ছি।
হুম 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 হুম
ডিম মাঝে মাঝে লবণটা গুলছি আর আমি কি করছি ডিমটা কিন্তু ওই জলের মধ্যে দিচ্ছি।
হুম
যতক্ষণ না আমার ডিমটা না ভাসবে ততক্ষণ কিন্তু লবণ আর জলের পরিমাণ কিন্তু সমান হবে না।
হুম হুম
এই ডিমটাই হচ্ছে আমার প্রমাণ যে ডিম ভেসে গেলে আমার লবণ জলের পরিমাণ সমান হয়ে গেল।
হুম হুম হুম
এবার আমি মনে করুন গুলতেই থাকলাম জল, এমন এক সময় এলো যে আমার ডিমটা কিন্তু ভেসে গেল জলে।
হুম।
আমি ডিমটাকে
তার মানে লবণটা দিতে আস্তে আস্তে করে লবণটা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ দিতেই থাকছি আর আমি মাঝে মাঝে ওই ডিমটা জলের মধ্যে দিতেই থাকছি।
হুম হুম
তো এক সময় দেখলাম যে আমার ডিমটা ভেসে গেল।
হুম
ভেসে যাওয়া মানে আমি বুঝে নিলাম যে আমার লবণ জলের পরিমাণটা সমান হয়ে গেল।
হুম
আমি তখন ডিমটাকে রেখে দিয়ে আমার যে পরিমাণ বীজ ছিল আমি সেই পরিমাণে কিন্তু জল নিয়েছিলাম, তো সেই বীজগুলো আমি কিন্তু ওই জলের মধ্যে দিয়ে দিলাম।
হুম। ওই জলে ভিজিয়ে রাখলেন। হুম
দিয়ে দিয়ে আমি ভালো করে নেড়ে নিলাম এবং যে ওপরে যে বীজগুলো উঠে গেল সেগুলো আমি ছেঁকে নিলাম। ছেঁকে নিয়ে তলের যে বীজগুলো আছে সেইগুলোকে আমি ভালো করে তুলে নিলাম।
হুম
তুলে নেওয়ার পর পরিষ্কার জল দিয়ে ওটাকে আমি ধুয়ে রেখে দিলাম, কারণ ওর মধ্যে লবণ আছে, তখন পরবর্তীকালে টাকানোর জন্য মানে সমস্যা হতে পারে।
হুম হুম হুম
ওই জন্যে আমরা ভালো পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে ওটা আমি শুকিয়েও রাখতে পারি, অথবা ওই বীজটা আমি আবার পুনরায় জলে দিতে পারি।
হুম
যেভাবে চাষিরা জলে ভিজিয়ে আবার ওকে গ্যাজ করিয়ে মাঠেতে মানে জমিতে বীজতলায় ফেলে, ওইভাবে কিন্তু আমরা বীজটাকে নিই।
হুম।
প্রথম ধাপে যে বীজের যে অঙ্কুর, মানে অঙ্কুরটা এক মানে বীজটা দেখুন এমনই একটা সেন্সিটিভ জিনিস যে বীজের মধ্যে দুই ধরনের বীজ থাকে, একটা হচ্ছে পাতলা বীজ, একটা হচ্ছে ভারী বীজ।
হ্যাঁ। হুম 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 হুম
তাহলে ওই ডিম ভাসা লবণ জলে আমার যে ভারী বীজ সেটা কিন্তু আমি প্রকৃত যেটা আসল বীজ সেটা কিন্তু পেয়ে গেলাম, আর যেটা আমার পাতলা যেটা মানে গাছ হবে কিন্তু ওর প্রোডাকশান হবে না, সেটা কিন্তু আমরা বাদ দিয়ে দিলাম।
হুম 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 হুম।
তাহলে আমার বীজটা যে সঠিক যে বীজ সেটা কিন্তু আমরা বাছাই করে তুলে নিলাম।
আচ্ছা, সেটা পেয়ে গেলাম। হ্যাঁ, প্রথম কথা বাছাই করে তুলে নিলাম এবং ওটাই আচ্ছা।
হ্যাঁ, তুলে নিলাম। শোধনটা হবে আমার বীজামৃত দিয়ে।
বীজামৃত।
হ্যাঁ, বীজামৃত দিয়ে আমি এবার আমার ওই বীজটা শোধন করব।
আচ্ছা। হুম হুম।
তাহলে বীজামৃত হচ্ছে, এটাও সে আপনার সেই প্রাকৃতিকভাবেই আমরা তৈরি করছি।
বীজামৃতটা কী? হুম। তৈরি করব। হুম।
এটা আমরা কি করলাম, 5 কেজি গোবর নিলাম, তার সঙ্গে 5 লিটার গোমূত্র, তার সঙ্গে 1 কেজি গরুর দুধ নিলাম, তার সঙ্গে 250 গরুর দুধ, তার সঙ্গে আমরা 250 গ্রাম চুন নিলাম এবং 100 লিটার জল।
হুম। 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 গরুর দুধ। আচ্ছা। হুম। আচ্ছা।
এই কটা উপকরণকে আমরা ভালো করে মিশিয়ে নিলাম।
হ্যাঁ, এটা আর একবার বলে দিন যে কিভাবে।
মিশিয়ে
100 লিটার জল, 100 লিটার জলের সঙ্গে 5 কেজি।
আমরা হ্যাঁ 100 লিটার জল, 100 লিটার জলের সঙ্গে আমরা 5 কেজি গোবর নিচ্ছি, 5 লিটার গোমূত্র নিচ্ছি আর 1 কেজি গরুর দুধ, তার সঙ্গে 250 গ্রাম চুন ভালো 250 গ্রাম চুন নিয়ে আমরা এই দ্রবণটা তৈরি করছি।
হুম। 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 চুন দিয়ে 100 দিয়ে। হুম। এটাও তো সেই একটা ড্রামে তৈরি করতে হবে।
এটা কিন্তু এটাও একটা ড্রামে তৈরি করে নেবো।
হুম।
নেওয়ার পর এটাকে এক রাত্রি রেখে দেবো। এক রাত্রি মিশিয়ে রাখলাম।
আচ্ছা, মিশিয়ে রাখলাম এক। হুম।
এক রাত্রি রাখার পর তখন আমরা ওটা কি করব, আমাদের যে বীজগুলো বাছাই হয়ে গেল ধানের বীজ, ওই বীজগুলোকে আমরা নিয়ে আসবো।
হুম।
নিয়ে এসে বীজের মধ্যে আমরা ছিটিয়ে ছিটিয়ে দেবো এবং বীজগুলোকে যেভাবে গায়ে গায়ে যেন লেগে যায় সেরকম করে বীজগুলোকে আমরা শোধন করে নেব।
হুম। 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 হুম।
শোধন করে নিয়ে আমরা জমিতে
ওটাকে মানে বীজটাকে মাখিয়ে নিলাম।
বীজটাকে মাখিয়ে নিলাম।
এটা।
মাখিয়ে আমরা শুকিয়ে জমিতে বীজ,
হুম। দিয়ে তারপরে কি আমরা রোদে শুকাবো না এটা ছায়াতে শুকাবো?
না না না, ওটা ছায়াতে শুকাতে হবে। হ্যাঁ, রোদে শুকালে ওর যে গুণাগুণ তাহলে এটা নষ্ট হয়ে যাবে।
ছায়াতে শুকাবো, নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ,
এটা ছায়াতে শুকিয়ে নিতে হবে, নিয়ে তারপরে আমরা বীজতলাতে ফেলবো।
হুম,
এই যে গোবর বলুন বা গোমূত্র বলছেন, এগুলো কি যে কোনো গরুর নিতে পারি আমরা, না দেশি গরুর নিতে হবে?
না, এটা দেশি গরুর, দেশি গরুর হলে বেশি ভালো হয়।
দেশি গরুর হলে বেশি ভালো হয়।
হ্যাঁ, বেশি ভালো।
কিন্তু তো এখন তো ধরুন দেশি গরুটা তো অনেকটা কমে গেছে, এখন তো ম্যাক্সিমামটা সংকর প্রজাতির হয়ে গেছে, ক্রসড হয়ে গেছে, ক্রস হয়ে গেছে।
হুম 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 হুম, ক্রস হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ
তো সেইগুলো কি এখন চলবে এই গরুর?
হ্যাঁ, দেশি গরু যদি নাই পাওয়া যায় কিন্তু তাহলে সেগুলো নিয়েই করতে হবে।
হুম।
কিন্তু যেগুলো হাতের কাছে আমরা পাচ্ছি, দেশি গরুর হয়তো আপনার তাড়াতাড়ি হয়তো কাজ হবে, যে সংকর জাতের গরু তার একটু কাজ হতে হয়তো দেরি হবে, কিন্তু কিন্তু কাজ হবে।
যেগুলো হাতের কাছে আমরা পাবো। হ্যাঁ। হুম। একটু দেরি হবে, কাজ হবে, মানে পদ্ধতিটা ঠিক ঠিক আছে।
হুম, পদ্ধতিটা ঠিকই থাকবে। হ্যাঁ
আর ঠিক আছে, বীজ শোধন আমরা করলাম, বীজ শোধন করে আমরা বীজটাকে বপন করলাম। বপন করার পরেও তো আমাদের অনেক দেখা যায় যে যখন গাছটা বড় হচ্ছে তখন বিভিন্ন ধরনের রোগ পোকার আক্রমণ হয়। এই রোগ পোকা আক্রমণের জন্য পেস্টিসাইড আমরা যদি রাসায়নিক বলি, তাহলে রাসায়নিক পেস্টিসাইড ব্যবহার করি। তো আপনার ন্যাচারাল ফার্মিংয়ের মাধ্যমে আমাদের পেস্টিসাইড কি তৈরি করা যায়, কীটনাশক?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আমরা ওই যে বলেছি, প্রথমেই বললাম যে আমরা তো একদম প্রাকৃতিক চাষ করছি।
হুম। হুম।
তো প্রাকৃতিকের মধ্যেও আমি বলেছি যে আমরা কিছু উপাদান ব্যবহার করি মাটি শোধনের জন্য, কিছু ব্যবহার করি গাছের রোগ পোকা নিয়ন্ত্রণের জন্য, আর কিছুটা ব্যবহার করি ফসল সুরক্ষার জন্য।
হুম। হুম। হুম।
যেমন আমার বীজ বাছাই হয়ে গেল লবণ জল দিয়ে, তারপরে আমি বীজামৃত দিয়ে বীজ শোধন করে নিলাম।
হুম। হুম। হুম।
তারপরে এবার আসছি, আমার গাছ যখন তৈরি হবে, বীজতলায় আমার বীজটা তৈরি হলো, সেক্ষেত্রে তো আমার রোগ পোকা আসতেই পারে।
হুম। হুম। হুম।
তাহলে রোগ পোকা আমাকে নিয়ন্ত্রণ করতে গেলে আমাকে কিছু উপাদান, আমাকে যে প্রাকৃতিক যে উপাদান সেটা আমাকে তৈরি করতে হবে।
তৈরি করতে তৈরি করতে হবে।
সেটা কিন্তু আমি নিজেই তৈরি করে নেব।
হুম।
তা সেটা তৈরি করতে গেলে আমাকে প্রথমে আমি নিমাস্ত্রই বলি।
কিভাবে করব?
নিমাস্ত্র তৈরি করব আমরা। 5 লিটার আপনার গরুর পেচ্ছাপ নিলাম, 5 কেজি নিম পাতা নিলাম আর 2 কেজি গোবর নিলাম। হ্যাঁ, 5 লিটার গোমূত্র, 5 কেজি নিম পাতা আর 2 কেজি গোবর।
আর 2 কেজি গোবর।
হ্যাঁ, 2 কেজি গোবর। এটা হচ্ছে আমার পরিমাণ।
পরিমাণ।
হ্যাঁ, এই পরিমাণে এটা একটা ড্রামে, হ্যাঁ, কিন্তু পাতাটাকে থেতো করতে হবে বা পিষে নিতে হবে, যাতে করে পাতার যে রস সেটা যেন বেরিয়ে আসে।
এটাও আবার একটা ড্রামে আমরা একসঙ্গে মেশাবো। ও, পাতাটাকে থেতো করে নিতে হবে, ওটা যে বেরিয়ে আসে। আচ্ছা,
তাহলে আমরা কি করলাম, পাতাগুলোকে থেতো করে নিয়ে এই তিনটে উপকরণ মিশিয়ে দিলাম। মিশিয়ে আমরা 24 ঘন্টা একটা ড্রামের মধ্যে রাখলাম।
আচ্ছা,
তার মাঝে আমরা দুবার কিন্তু নাড়বো।
আচ্ছা, 24 ঘন্টার ভেতরে।
হ্যাঁ, 24 ঘন্টার ভেতরে আমরা দুবার নেড়ে দেবো এবং ড্রামটা ঢাকা দিয়ে রেখে দেবো। 24 ঘন্টা ছাওয়াতেই রাখবো।
ছায়াতেই তো রাখবো ড্রামটা। আচ্ছা,
যখন এটা আমার যখন 24 ঘন্টা যখন হয়ে যাবে তখন এই আমরা উপকরণটিকে ভালো করে ছেঁকে নেব।
হুম হুম
ছেঁকে নেওয়ার পর আমরা একটা বোতলের মধ্যে ভরে রাখবো।
হুম
সে বোতলটা আমার কাঁচেরও হতে পারে কিংবা প্লাস্টিকেরও হতে পারে।
হুম হুম।
এই উপাদান যদি আমি একবার তৈরি করি তাহলে আমি কিন্তু 6 মাস ব্যবহার করতে পারবো একটা গাছে।
আচ্ছা, 6 মাস পর্যন্ত এটা আমাদের থাকবে।
হ্যাঁ হ্যাঁ, 6 মাস পর্যন্ত কিন্তু এই নিমাস্ত্র আমি ব্যবহার করতে পারবো।
হুম
তাহলে নিমাস্ত্র আমার তৈরি হয়ে গেল।
হুম
এটা তখন আমি 1 লিটার জলে 10 ml করে ওই নিমাস্ত্র 10 ml করে দিয়ে আমার গাছে আমি স্প্রে করব।
হুম হুম।
কখন না তো সূর্য ডোবার পর, যখন সূর্যটা ডুবে যাবে তখন আমি সপ্তাহে 2 থেকে 3 দিন আমি সেটা স্প্রে করব।
আচ্ছা, হুম। তাতে আমাদের রোগ পোকা লাগুক আর নাই লাগুক, নাকি
হ্যাঁ, রোগ পোকা যদি নাও থাকে তাহলেও কোনো সমস্যা নেই, আর রোগ থাকলেও তো কোনো মানে মিটে যাবে, মিটেই যাবে।
সমস্যা নেই, ওটা মিটেই যাবে।
হ্যাঁ, তো আমরা যখন ধরুন সূর্য ডোবার পর যখন এটা আমরা স্প্রে করব তখন দেখব যে এটার আবার নিয়ন্ত্রণ আছে।
হুম হুম হুম
এটা যে আপনার পাতাটা মুড়ে যাচ্ছে, হ্যাঁ, অনেক দেখবেন পেঁপে গাছের পাতাগুলো মুড়িয়ে যায়, লঙ্কার পাতাগুলো মুড়িয়ে যায়, বেগুনের পাতাগুলো মানে কীরকম হয়ে যায়, হলুদ হয়ে যায়, পাতা মুড়ে যায়।
হুম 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 হুম। হলুদ হয়ে যায় বা কুঁকড়ে যায়। হুম
আবার কি হচ্ছে, লঙ্কার ফুল পড়ে যাচ্ছে, জালিগুলো পড়ে যাচ্ছে, বেগুনের খাঁড়াগুলো পড়ে যায়, মানে দেখবেন অনেক সমস্যা হয় বেগুন গাছে।
হুম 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 হুম।
তো এইগুলোকে নিয়ন্ত্রণ করে ওই যে ফল ঝরে যাওয়া, ফুল পড়ে যাওয়া, তারপরে আপনার পাতা কুঁচকে যাওয়া, এটা হলো নিমাস্ত্রর কাজ।
আচ্ছা। হুম হুম হুম।
হ্যাঁ,
তার মানে ওইটা 10 ml আমরা 1 লিটার জলে জলে গুলে আমরা স্প্রে করব, সেটা সপ্তাহে 3 দিন।
1 লিটার জলে 10 গুলে হ্যাঁ স্প্রে করব সপ্তাহে 3 দিন।
3 দিন করলেই মোটামুটি আমাদের রেজাল্ট আসবে।
রেজাল্ট আসবে। হ্যাঁ,
তো আমরা তো বিভিন্ন ধরনের রোগ পোকা দেখি, এই সব ধরনের রোগ পোকা কি এই একটা এতেই কি নিমাস্ত্র থেকে আটকানো যাবে?
না না না, একটা যাবে না, না। এবার আমরা শোষক পোকা, গুটি ছিদ্রকারী পোকা, হ্যাঁ, ফল ছিদ্রকারী পোকা যদি নিয়ন্ত্রণ করতে যাই তাহলে আমাদেরকে কিন্তু ব্রহ্মাস্ত্র ব্যবহার করতে হবে।
হ্যাঁ। হুম হুম হুম। ব্রহ্মাস্ত্র।
ব্রহ্মাস্ত্র, ব্রহ্মাস্ত্র, হ্যাঁ, ব্রহ্মাস্ত্র হলো এমনই একটা অস্ত্র যেটা আমরা নিজেরাই বানাবো, একদম নিজেরাই বানাবো।
আচ্ছা, সেটা আবার? হুম। আচ্ছা, সবই আমরা নিজেরাই বানাচ্ছি সবই।
মানে একদম লতা পাতা বললাম, আমি প্রথমেই বলেছি যে আমাদের পরিবেশে যা লতা পাতা, গোবর, গোমূত্র আছে সেটাই হচ্ছে আমাদের মানে বিভিন্ন রকম উপাদান।
হুম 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 হুম
আমরা তৈরি করবো ওই দিয়েই। তো সেটা আমরা ব্রহ্মাস্ত্র বানাতে গেলে কী করব, তাহলে 10 লিটার গোমূত্র নিয়ে নেবো, তার সঙ্গে 3 কেজি নিম পাতা নিয়ে নেবো।
হুম হুম হুম
তা নিম পাতাটা ভালো করে পিষে নেব, তার সঙ্গে আমরা 2 কেজি আতা পাতা নেব, আতা পাতা, তার সঙ্গে 2 কেজি পেঁপে পাতা, তারপরে তার সঙ্গে 2 কেজি ডালিম পাতা, তার সঙ্গে আমরা 2 কেজি নেব পেয়ারা পাতা।
হুম হুম। আতা পাতা। আচ্ছা। হুম। আচ্ছা।
তাহলে এই যে উপকরণগুলো আমি বললাম, এগুলো কিন্তু পাতাগুলো কিন্তু সবই পিষে নেব, পিষে নেব।
পিষে আচ্ছা, থেতো করে নেব,
একদম পিষে থেতো করে নেব। নিয়ে 10 লিটার যে গরুর মানে পেচ্ছাপ নিয়েছিলাম গোমূত্র, ওটা ভালো করে আমরা মিশিয়ে নেব।
আচ্ছা।
মিশিয়ে নিয়ে আমরা 5 থেকে
পাতাগুলো যে আমরা দিচ্ছি এর কোনো পরিমাণ আছে?
ওই তো বললাম না 2 কেজি করে।
ও 2 কেজি।
হ্যাঁ, 3 কেজি আমি নিম পাতা নিয়েছি, 10 লিটার গরুর পেচ্ছাপ নিয়েছি, 3 কেজি নিম পাতা নিয়েছি, আর 2 কেজি করে আতা পাতা, পেঁপে পাতা, পেয়ারা পাতা, আর হচ্ছে আপনার ডালিম পাতা।
10 লিটার আর 2 ডালিম পাতা, 2 কেজি।
হ্যাঁ, ওইগুলোর পরিমাণ 2 কেজি।
আর নিমটা 3 কেজি, 10 লিটার গোমূত্র।
নিম পাতা 3 কেজি, আর 10 লিটার গোমূত্র। এটা হচ্ছে আমার পরিমাণ।
আচ্ছা,
এটাকে আমি ভালো করে পাতাগুলো পিষে নিলাম। পিষে নেওয়ার পর আমি ওই দ্রবণটা কিন্তু 4 থেকে 5 বার আমি ফুটিয়ে নেব।
আচ্ছা, আগুনে
ফুটিয়ে নেবো। হ্যাঁ, ফুটিয়ে নেবো এমন করে যেন আমার ওই দ্রবণটা যেন অর্ধেকে চলে আসে, 10 থেকে যেন 5 লিটারের মধ্যে চলে আসে।
চলে আসে।
হ্যাঁ, ওই দ্রবণটা যখন আমার ঠান্ডা হয়ে যাবে 24 ঘন্টা পর আমি ওই দ্রবণটাকে ভালো করে ছেঁকে নেবো। ছেঁকে আমি হয়তো প্লাস্টিকের বোতলেও রাখতে পারি কিংবা আমি কাঁচের বোতলেও রাখতে পারি। আমি প্রথমেই বলেছি যে আমার, হ্যাঁ, এটাও 6 মাস থাকবে। আমার এই যে মানে প্রাকৃতিক চাষের যে আমি মানে উপাদানগুলো বানাবো, এটা কিন্তু প্রত্যেকটাই আমার 6 মাসের এর অ্যাকশন থাকবে।
আচ্ছা।
তো এটা আমরা 6 মাস ব্যবহার করতে পারবো। তাহলে এটা কি করলাম, আমরা যখন বোতলে ভরে রাখলাম, রেখে এটা আমরা কি করব, 20 থেকে 25 ml 1 litre জলে দিয়ে আমরা গাছে প্রয়োগ করব, স্প্রে করব।
স্প্রে করব।
তাহলে গাছে প্রয়োগ করলে কি হবে, গাছের যে আপনার শোষক পোকা, গুটি ছিদ্রকারী পোকা, এগুলো কিন্তু নিয়ন্ত্রণ হবে।
নিয়ন্ত্রণ হবে।
হ্যাঁ, এগুলো নিয়ন্ত্রণ হবে।
এ তো গেল কীটনাশক ব্যবহারের কথা। এরপরে তো গাছের খাদ্যরও তো একটা প্রয়োজন আছে, খাবার। তো সেই খাবার বলতে তো আমরা যেটা সার বুঝি, তো সারটা ন্যাচারাল ফার্মিংয়ের মাধ্যমে আমরা কিভাবে সারটা প্রয়োগ করব?
সারটা প্রয়োগ করতে পারি আমরা এক ধরনের একটা মাটিতে ধরুন যেটা বলছি আমরা অমৃত জল বলছি, অমৃত জল, যেটা গাছের আপনার খাদ্য সরবরাহ করে, ওটা কিন্তু মাটিতেই প্রয়োগ করা হয়।
আচ্ছা।
তো অমৃত জল যখন আমরা বানাবো, অমৃত জলে আমরা 10 লিটার ওই যে গোমূত্র নিয়ে নিলাম। এবার তার সঙ্গে আমরা 500 গ্রাম ভালো মধু নেব।
500 গ্রাম
ভালো মধু। আর দেশি, অমৃত জল,
এটা বানাচ্ছি আমরা অমৃত জল। অমৃত জলটা হচ্ছে গাছের খাদ্য হিসাবে আমরা ব্যবহার করতে পারবো,
গাছের খাদ্য, হ্যাঁ, খাদ্য হিসেবে সরবরাহ, গাছের
প্রথম হচ্ছে, হ্যাঁ, কি কি নেব?
তো প্রথমে আমরা 10 লিটার গোমূত্র নিয়ে নেব, তার সঙ্গে আমরা 500 গ্রাম ভালো মধু বলেছি নিয়ে নেব, ভালো করে মিশাবো। তার সঙ্গে কিন্তু আমরা দেশি গরুর ঘি নেব 250 গ্রাম, 250 গ্রাম, 250 গ্রাম দেশি গরুর ঘি নিয়ে আমরা ওই তিনটে উপাদানকে ভালো করে মিশিয়ে নেব, উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে আমি তখন ওই যে মিশানো হয়ে গেল আমার, ওই মিশ্রণটা আমি 200 লিটার জলের সঙ্গে কিন্তু আমি আবার মিশিয়ে নেব।
মেশাতে পারবো,
ওইটাকে 200 লিটার জলের সঙ্গে মিশিয়ে তরলীভূত করে নেব। তরলীভূত করে নিয়ে ওইটা 1 একর জমিতে আমরা মাটিতে দিতে পারি।
1 একর জমিতে?
1 একর জমিতে আমরা সেচের সঙ্গেও দিতে পারি এবং ফোয়ারা সিস্টেম হিসেবেও দুই সারির যে গাছ থাকবে, দুই সারির যে গাছের মিডিলে যে ফাঁকা থাকবে, ওই ফাঁকায় আমরা কিন্তু মাটিতে নালা থাকবে, যে নালাগুলো থাকে ওই নালার মধ্যে কিন্তু আমরা এটা ব্যবহার করতে পারবো জলের সঙ্গে।
যে নালা থাকবে, জলের সঙ্গে, বা সেচ দেওয়ার পরে আমরা হয়তো স্প্রে করে দিলাম, বা
হ্যাঁ স্প্রে করে দিলাম, এটা আমরা মাটিতে ব্যবহার করতে পারবো। এই অমৃত জলটা ব্যবহার করলে গাছের যে খাদ্য সরবরাহ সেটা কিন্তু গাছের সুবিধা হবে। আর একটা জিনিস আমরা করতে পারি, যেটা হচ্ছে ঘন জীবামৃত, যেটা আমার ইউরিয়ার বিকল্প কাজ করবে।
আচ্ছা,
ইউরিয়ার বিকল্প বলতে দেখুন তো ইউরিয়া তো ব্যবহার প্রত্যেকেই করে, কিন্তু আমরা ওই যে প্রাকৃতিক চাষ করছি, আমরা তো ইউরিয়া নেব না, সেক্ষেত্রে আমি কিন্তু ওই গোবর, গোমূত্র আর হচ্ছে গুড় আর বেসন, এটা দিয়ে কিন্তু আমরা
গোমূত্র, গুড় আর বেসন, এটা কত?
বেসন এটারও পরিমাণ আছে, এটারও পরিমাণ আছে।
হ্যাঁ, কত কত পরিমাণ?
এটা আমরা 100 কেজি গোবর নিব, 100 কেজি গোবরের সঙ্গে আমরা 1 কেজি মতো ঝোলা গুড় নেব, তার সঙ্গে 1 কেজি বেসন।
হুম হুম আচ্ছা,
যে কোনো ডালের বেসন, সেটা আপনার ভালো বেসন হতে পারে, কিংবা আপনার হয়তো বেসনটা হয়তো খারাপ হয়ে গেছে, পোকা ধরে গেছে, সেটাও কিন্তু আমরা নিতে পারি, যেহেতু আমরা মাটির সঙ্গে মিশবে, মাটির জীবাণু জীব বাড়বে।
হুম হুম একটু পোকা ধরে গেছে। হুম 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 হুম
তো সেক্ষেত্রে আমরা কি করলাম, তাহলে 100 কেজি গোবর নিলাম, তার সঙ্গে 1 কেজি বেসন, 1 কেজি ঝোলা গুড়।
হুম 100 কেজি গোবর, গোবর, তার সঙ্গে 1 কেজি বেসন আর 1 কেজি গুড় দিয়ে আবার আমরা মিশালাম, হুম
100 কেজি গোবর, বেসন, 1 কেজি ঝোলা গুড় এটা নিলাম, ভালো করে মিশালাম। যদি আমার গোবর যদি শক্ত হয় তাহলে আমি কি করব, ওতে গরুর পেচ্ছাপ দিয়ে কিন্তু ভালো করে সেনে নেব, নরম করে নেব।
হুম ওটাকে নরম করে নিতে হবে।
আর যদি গরুর গোবর যদি আমার সেরকম হয় তো কোনো দরকারই নেই তাহলে পেচ্ছাপটা নেওয়ার, নরম থাকলে দেওয়ার দরকার নেই।
হুম দরকারই নেই, নরম থাকলে আর দরকার নেই। হুম
এটাকে আমরা ভালো করে মিশিয়ে নিয়ে আমরা যে ঘুঁটো আকারে দেওয়ালে দেয় সেরকম করে মোটা মোটা করে ঘুঁটো আকারে আমরা কিন্তু একটা ছাওয়া দেওয়ালে রেখে দেবো।
হুম হুম আচ্ছা, হুম
ছাওয়া দেওয়ালে রেখে দেবো, কিন্তু আমরা দেখব, তারপর দেখব যে 7 দিন পর ওর মধ্যে একটা সাদা আস্তরণ পড়ছে, তখনই আমরা বুঝে নেব যে এর মধ্যে এবার জীবাণু জীবগুলো কিন্তু বেড়েছে।
আচ্ছা, বেড়েছে, তৈরি হয়েছে,
হ্যাঁ, তখন আমরা তৈরি হয়েছে, তখন আমরা ওই ঘন জীবামৃতটাকে নামিয়ে নেব।
হুম
নামিয়ে নিয়ে ভালো করে গুঁড়ো করে আমরা একটা বস্তার মধ্যে ভরে রাখবো।
হুম আচ্ছা, হুম
তাহলে বস্তার মধ্যে ভরে রাখলাম। এবার আমার তো ব্যবহারের মানে সময় এসছে।
ব্যবহার করতে হবে, হ্যাঁ।
এবার আমার ধরুন ধান পোতা হলো, আমি ধানের ক্ষেত্রেই বলি, ধান পোতা হলো, ধানের এবার চাপানের দরকার আছে আমার, আমি কি করব তখন ওই চাপানটা কিন্তু আমি সার হিসেবে ব্যবহার করব।
হুম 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 ওই
ওই যে ঘন জীবামৃতটা ওইটা কিন্তু চাপান হিসেবে ব্যবহার করবো জমিতে। ঘন জীবামৃত
তো ঘন জীবামৃত আমাদের তৈরি হলো এবং সেটা সার হিসাবে আমরা ব্যবহার করতে, বিকল্প মানে নাইট্রোজেন হিসাবে আমরা ওটাকে ব্যবহার করতে পারবো।
সার হিসেবে, ওটা ইউরিয়ার বিকল্প হিসেবে কাজ হচ্ছে। হ্যাঁ, পারবো।
বাহ, খুব ভালো বলেছেন। তাহলে তো আমরা এটা বুঝতেই পারছি যে প্রথম থেকে একদম শেষ অবধি যদি আমাদেরকে ন্যাচারাল ফার্মিংয়ের মাধ্যমে চাষ করতে হয়, তাহলে কিন্তু এই যে প্রত্যেকটা ধাপ, এই ধাপগুলোকে কিন্তু আমাদেরকে ফলো করতে হবে। বিশেষ করে এর মাধ্যমে যদি আমরা চাষ করি, তা আপনারা তো বুঝতেই পারলেন যে এইভাবে যে চাষ মানে করলে আপনার যেটা হবে সেটা হচ্ছে আপনার চাষের খরচটা কিন্তু কমে যাবে। আপনাকে কিন্তু গোবর কিনতে হচ্ছে না, আপনাকে কিন্তু গরুর মুত কিনতে হচ্ছে না। বাড়িতে যদি দুটো গরু পুষেন তাহলে কিন্তু সব সমস্যার সমাধান হয়ে যাবে, তাই তো ম্যাডাম?
হুম হুম হুম।
কৃষকদের বাড়িতে তো আমাদের তো গরু তো থাকেই, প্রত্যেকের বাড়িতেই গরু থাকে, বাড়িতেই গরু থাকে।
প্রত্যেকের বাড়িতেই গরু, হুম।
আর যেসব উপকরণের কথাগুলো বললেন সেগুলো সবই আমাদের আশেপাশেই থাকে।
আশেপাশে গাছে আমরা দেখতে পাই, হ্যাঁ।
অতএব আমাদেরকে এই সবগুলো আমাদের তৈরি করতে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। আর এগুলো ব্যবহার করে আমরা কেমন ফলনটা পেতে পারি,
চাষের খরচটা কমে যাবে এবং চাষের খরচ কমে যাবে এবং ফলন আমার ভালো হবে।
একদম। হুম হুম
আর সব থেকে বড় ব্যাপার যেটা হচ্ছে, আমরা বিষমুক্ত খাবারটা পাবো।
হুম। বিষমুক্ত খাবার পাবো,
বিষমুক্ত খাবার পাবো, এক কথায় জীবন জীবিকার মান উন্নয়ন হবে, উন্নয়ন হবে।
অন্ন উন্নত হবে, হ্যাঁ উন্নত হবে।
এক কথায় আমরা বলতে পারি এটা, যে আমাদের যে জীবন জীবিকা যেটা, সেটা জীবন জীবিকার মান উন্নয়ন হবে, পরিবেশ সুরক্ষা থাকবে।
হুম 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 হুম। এবং পরিবেশ বান্ধব এবং হ্যাঁ পরিবেশটাও আমাদের।
এবং আমরা প্রতিনিয়ত বাচ্চার মুখে যে আমরা অন্নটা তুলে দিচ্ছি, এই যে রাসায়নিকের ব্যবহার করে যে আমরা খাবারগুলো খাচ্ছি, এগুলো কিন্তু প্রতিনিয়ত বিষ খাওয়া হচ্ছে।
হুম হুম একদম। হুম। বিষ খাওয়া হচ্ছে, ঠিক।
হ্যাঁ, আমরা যদি এই প্রাকৃতিক চাষের ওপর নির্ভর করে যদি আমরা চাষ করতে পারি, তাহলে যদি আমি ধরুন বিষ ছাড়া যদি আমি খাবার খেতে পারি, তাহলে আমার একদিকে স্বাস্থ্যের পক্ষে উপকার হচ্ছে, অপরদিকে আমার পরিবেশ সুরক্ষিত থাকছে, এবং কি হচ্ছে, আমার খরচাটাও কমে যাচ্ছে।
হুম হুম হুম। সব দিক থেকে। হুম হুম।
আমার বাড়িতে যে রোগ হবে, যে মানে মানুষের শারীরিক যে সমস্যা, সেটা থেকেও আমরা বেঁচে যাচ্ছি।
কমে যাচ্ছে। হুম।
তাহলে সেদিকেও আমার সাশ্রয় হচ্ছে।
বেঁচে যাচ্ছে। সব দিক থেকে আমাদের সাশ্রয় হবে,
হ্যাঁ, মানে এক কথায় জীবন জীবিকার মান উন্নয়ন হচ্ছে।
হ্যাঁ উন্নতি হবে, জীবন জীবিকার মান। তো আপনি এইভাবে তো চাষ করছেন, কত বছর ধরে আপনি চাষ করছেন এইভাবে?
আমি এইভাবে চাষ করছি, আমি 2017 সালে ট্রেনিং নিয়ে এসেছিলাম কলকাতা থেকে, তারপরে আমি 18 সাল থেকে চাষ শুরু করেছি।
হুম হুম হুম। 18 সাল থেকে চাষ করছেন, মানে এখনো আপনি এইভাবেই চাষ করে আসছেন।
হ্যাঁ, চাষ এখনও আমি ওইভাবেই চাষ করছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাতে তো মানে ফসল তো ভালোই হয়েছে।
হ্যাঁ, ফসল ভালো হচ্ছে। এবং যখন আপনি এই ফসলগুলো বা যে আপনি সবজিগুলো আপনি উৎপাদন করবেন, সেগুলো যদি আপনি বাজারে নিয়ে যান, আপনার মানে সাধারণ যে সবজি, রাসায়নিক দিয়ে চাষ করা যে সবজি, তার থেকে এই সবজিটার কিন্তু দাম বেশিই পাওয়া যায়।
যে সবজিগুলো বললো, হ্যাঁ। হুম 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 হুম
আর একটা হচ্ছে সব থেকে যেটা মূল কাজ হচ্ছে যে রাসায়নিক দেওয়া সবজি কিন্তু আপনি বেশি দিন রাখতে পারবেন না।
হুম। না, সেটাই।
আর আমি যদি এইভাবে যে ন্যাচারাল ফার্মিংয়ের ওপর যদি আমি চাষ করতে পারি, তাহলে আমার যে আলু পেঁয়াজ বলুন, আপনি শাক সবজি বলুন, তারপরে মানে যে সবজিই বলুন, এটা কিন্তু অনেক দিন সতেজ থাকে, মানে তাড়াতাড়ি নষ্ট হয় না, হ্যাঁ, পচে যায় না।
হুম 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 হুম। অনেক থাকবে, লাস্টিং করবে, নষ্ট হবে না, অনেক দিন থাকবে না।
হ্যাঁ, যেমন আমি ধরুন পেঁয়াজ তৈরি করেছি আমার বা ঘরে রসুন আমি বা মানে আমার হয়েছে যে একদম প্রাকৃতিক চাষের ওপর নির্ভর করে, এটা কিন্তু আমি এক বছর ধরেই আমি কিন্তু খেতে পারি বা ব্যবহার করতে পারি।
হুম, ঠিক। হুম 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 হুম।
আমার নষ্ট কম হয়।
মানে নষ্ট হচ্ছে না, নষ্টটা কম হয়, ঠিক।
হ্যাঁ, নষ্ট কম হয় এবং যখন আমি রান্না করি কিন্তু টেস্টিটাও কিন্তু অন্যরকম।
হুম।
খুব ভালো বলেছেন। আপনি যে উদ্যোগ নিয়ে এরকম একটা প্রশিক্ষণ নিয়ে যে শুরু করেছেন এবং প্রকৃতির থেকে যে জিনিসগুলো আমরা পাই সেইগুলোকে নিয়েই আপনি যে চাষবাস করছেন, এটা খুব ভালো। আর এতে সব দিক থেকেই উপকার, মানে আপনি তো বললেনই যে সব দিক থেকেই এর উপকার রয়েছে। যারা কৃষক বন্ধু, যারা আমাদের আজকে এই অনুষ্ঠান শুনলেন, যারা এই অনুষ্ঠান এতক্ষণ শুনলেন, আপনারা কিন্তু একবার এইভাবে চাষ করে দেখতে পারেন চাষটা কেমন হচ্ছে। এটা তো আগামী দিনে প্রত্যেককেই করতে হবে, কারণ যেভাবে আমাদের পরিবেশ নষ্ট হয়েছে, আমাদের জমির মাটি যেভাবে নষ্ট হয়েছে, আগামী দিনে কিন্তু প্রত্যেক কৃষক বন্ধুকেই এই পদ্ধতিতেই কিন্তু আপনাকে চাষ করতে হবে।
অবলম্বন করতে।
যদি আমরা আমাদেরকে মানে সুস্থ সবলভাবে যদি আমাদেরকে সমাজে বাস করতে হয়, তবেই কিন্তু আমরা বেঁচে থাকতে পারবো। এই বিষয়ে যদি আরও আপনাদের অনেক কিছু জানতে হয়, আরও বিশদভাবে যদি জানতে হয়, তাহলে কিন্তু আপনারা আপনার ব্লকে যারা কৃষি দপ্তর আছেন, যে দপ্তর, সেই দপ্তরে গিয়ে যোগাযোগ করতে পারেন, কিংবা কৃষি বিজ্ঞান কেন্দ্র রয়েছেন আপনার ব্লকে বা আপনার আশেপাশে যে কৃষি বিজ্ঞান কেন্দ্র থাকবে, সেখানে গিয়েও আপনারা এই বিষয়ে পরামর্শ নিয়ে চাষ করতে পারেন। এতক্ষণ আমরা ন্যাচারাল ফার্মিংয়ের মাধ্যমে কিভাবে আমরা চাষবাস করব এই বিষয়ে কিন্তু এতক্ষণ আমরা আলোচনা করলাম। আর এই আলোচনার জন্য আমরা পেয়েছিলাম নবগ্রাম ব্লকের দফরপুর গ্রাম থেকে এসেছিলেন মল্লিকা সিংহ। মল্লিকাদি, আপনাকে আমাদের তরফ থেকে এবং কৃষক বন্ধু, শ্রোতা বন্ধু প্রত্যেকের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।
हर जोखिम से निकल कर फसल आए, सुरक्षित हो जाए। फसल बीमा से हर किसान अब आत्मनिर्भर हो जाए।
संकट के समय प्रधानमंत्री फसल बीमा योजना किसानों के लिए वरदान है।
अब सूखा पड़े या बाढ़ आ जाए, कोई डर नहीं।
अब ओले पड़े या कीट पतंगे फसल खा जाए, कोई फिक्र नहीं,
क्योंकि हमने लिया है प्रधानमंत्री फसल बीमा।
बुआई से फसल कटाई तक हर जोखिम का दावा, न्यूनतम प्रीमियम पर अधिकतम भुगतान का वादा।
योजना से हर साल जुड़ रहे हैं 5 करोड़ से ज्यादा किसान। अब आपकी है बारी।
नजदीकी कृषि कार्यालय, सहकारी समिति, बैंक शाखा, अधिकृत बीमा कंपनी या जन सेवा केंद्र में स्वेच्छा से करा सकते हैं पंजीकरण।
फसल बीमा पोर्टल या फसल बीमा ऐप द्वारा भी कराया जा सकता है पंजीकरण।
प्रधानमंत्री फसल बीमा योजना, आपकी फसलों का संपूर्ण सुरक्षा कवच। कृषि एवं किसान कल्याण मंत्रालय, भारत सरकार।